এখন গাইস মনে করেন দেখেন হেল্প করতেছি আর মনে করেন আমার কি উল্টাপাল্টা কথা বলছে। মানুষের হেল্প করা ঠিক না, শুধুমাত্র এদের মুখের দিকে তাকায়া। প্লিজ প্লিজ এই দেখেন পেজটা চিনে রাখেন প্লিজ।
ভাত খাইব অন অন ভাত খাইব কি দেয় যে ভালো তরকারি দেয় মানুষ তো চাও বাচ্চা ভাত খায় চাও বাচ্চা ভাত খা
তুই এটা বুঝস না, সবাই অহন খালি গায়ে ঘুরতাছে আর নবাবের জুতা জুতা পাওয়া অহন ঘুরতাছে।
মুরগি রোস্ট। হ্যাঁ দু
এবার এবার নবাবটা কেলা
আচ্ছা আচ্ছা আটটা বাজে ছিড়বো ধরো কে হেরি
এদিকে হেন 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 বয় না বয় না বয় না বয় হেন বয় হেন বয় না আমবো শুনি তো আমি ভিডিও রেকর্ড করা থাকবো, স্মৃতি হিসেবে থাকবো।
এনা কিন্তু সবাই খালি গায়ে ঘুরতাছে, জুতা ছাড়া ঘুরতাছে।
এটা তো
মারবে না হেন বয়।
আর হ্যাঁ কতটুকু নবাব এখন জুতা পাওয়া ঘুরতাছে, গুসল করে ঘুরতাছে, মাথার তেল দিয়ে ঘুরতাছে।
আচ্ছা জুতা হলো না কথাই না
এই গরমে এই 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 গরমে কেউ কি মাথার তেল দিছে? হ্যাঁ
উঠো আরে করবো কারণ হেডফোন লাগাইবো লাগাই দেখ দশ হাজার লাগাই দেয় যে ঠিক করে উঠে তো লাগাইয়া ও
দেখছস তার মাথার কোয়ালিটিটা দেখছস, মাথার তেল তুল দিয়ে আশ্রয় মাশ্রয় বেরিয়েছস, গোসল করে বেরিয়েছস, জুতা পাওয়া ঘুরতাছস, হ্যাঁ সবকিছু
হুম
এইগুলা কারা ঘুরে? বড় লুকস, বড় লুকস, লুকস।
বড় লুই তো তুই, তুই কি আর গরিব নাকি?
হ্যাঁ পরে
তোর মাসে তিন লাখ টাকা আয় আছে, তোর আছে ফ্যামিলি চালায়।
তুই আবার সকালে উঠে পরোটা দেখা,
এই এই তোর সাহস হবো একটা দোকান বিশ পিস আছে।
পরোটা খা। আর আমরা দশটার সময় ভাত খাই, পরোটা খাই। হ্যাঁ চিন্তা আছে, তুই তো তুই তো তোর কথা আছে, তোর কোন চিন্তা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ বেটা আমরা রুটি খাইলে আল্লাহ চল বাঙ্গাই বাঙ্গাই না, আবার আল্লাহ চল ধারে কাছে না আটা আটা আর আটা ছাড়া আল্লাহ চল রুটি খাইতো না। আমরা কুদ বাঙ্গাই দয়াও বাঙ্গাই আর হ্যাঁ আটা ছাড়া খাইতাম না।
বেটা টিহা আছে, তুই তুই দুই বছর লাগাত কাম করবে, হ্যাঁ তুই একটা ভবিষ্যৎ করবে। আর বেটা দুই বছর লাগাত কাম না করি এই কাম করে বয়ে রয়েছে,
কাম করে বই
কোনো কাজ কাম নাই, তার দুই বছরের ভবিষ্যৎ হয়েছে গা।
না হয়ে আছে
বিগত দুই বছর হ্যাঁ বয়ে খাইতে পারবো, যাওয়া হচ্ছে খাইতে পারবো।
তাহলে
যে বেটা আছে এবারে এটা ভিডিও হরে জাজ
না এবারে এটা জীবনে ভিডিও করতো না।
হইল দুই রংটা, হ্যাঁ এই যে ক্যামেরা লিয়ে রাখছস মাইসের সামনে বইতে। আমার মোবাইল আছে, আমার মোবাইলটাই বিরক্ত করা আছে, মোবাইলটাই চালাইতারি না আমি।
টিয়ার লাগে
কে লাগে তোর লাগানো এটা ভাগ লাগি দেওয়ার সময় আছে, আমরা কেউ ক্যামেরাটা নাই,
হ্যাঁ বেটা হ্যাঁ বেটা ও বর্তমানে সিজন মানছে চুলার মধ্যে রান্না সময় না আর হ্যাঁ গ্যাস চালার কোনো
সব।
গ্যাস রান্ধে, রাইস কুকার, প্রেসার কুকার, এই কুকার সেই কুকার সব লইছে, যত কুকার মুকার সব তারাই না।
আর চুলা তো যাই না। হ্যাঁ রাইস কুকার তো আছে। হ্যাঁ
হ্যাঁ সমস্যা।
আর তাও কি উপরে ফ্যান ফিট করে দিছে,
এ দুদি বার বলে এসি লাগাইব,
এসিড লাগাই তার কি ফ্যান ফিট করে দিছে, গরম লাগতো
এসি লাগাইব বলে শুনতাছি। এসি বাজার বাইরে যাইব না, ভিতরে যাইতো না।
মানছে
কইছে, তুই বেশি জানিস।
গোসল হবে না সময় না। হ্যাঁ গ্যাস গ্যাস তো গ্যাস আনে টিয়ার অভাব নাই যে
টিয়া তো তারই সব।
এই তো কথা।
টাকা টাকা।
তোমার টে হইলে তুমি গ্যাস তো গ্যাস আনতা।
হুম, আমার টিয়া হইলো বেটা পালাইতে
তে হইলে কি আর যে হে বেড়ার মতো গুল্লা বলে যে গুল্লা বলে
কিবা গুল্লা
জুতা পাও তো ঘুরতাছে দাও না।
জুতা মতো গুল্লা বলে।
তুই তো তো শৈল কাগজ ওটা রাখছিস না।
তুই তো হয়তো খালি রঙ্গিটা বুঝা মানে ল্যাংটা ঘুরতে এটা তো পারতো না তুই।
এছাড়া কেন সামনে দাও গেছে।
এবারে কিছু কও না এটা।
সাবাস, আমি তো এটাই চেয়েছিলাম।
আর তো এটা লেগে আমি আশিককে দশ টাকা বিশ টাকা বাজে।
আশিক ফেসবুকে লিঙ্ক দেম নে। হ্যাঁ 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 বিশটা টিয়া, বিশটা কি খাওয়াইতে বিশটা টিয়া।
হ্যাঁ হ্যাঁ তোরা খাওয়াই আমি রাজীবপুর খাওয়াই আম।
বারো বাদ্যা ধরি।
হ্যাঁ আশিক তোর তো বিশ টাকা খাওয়াই আম
এই কারেং আইছে গো, কারেং আইছে।
বুঝছস?
এখন সবকিছু তো কইছস, আর একটা কথা তো বাকি আছে। কথাটা হইছে কি জানস মরক, কথাটা হইছে শুন মরক শুন, হাই আর শুন
ও বড়া পাগলারা না সইতে বড়া।
এই
কত
এটা বড় পাগল।
বাস আছে।
হ্যাঁ
হ্যাঁ কয়টা নি ভাই?
এই বেটা আমি তোমার বিষয় যাচ্ছি ওটা
তুমি বিশাল লাগে, তুমি দেখেছো না বাস যে আমার জানো এই রুঙ্গানা কাটতে আল্লাহ।
তাই না তো আমার তাহলে কাল কাল হয় আমার সময় আসার হাসা লাগবো।
কয়টা নিবা? দশটা নেওগা।
অতটা নেই কেন?
আচ্ছা দেরি দে দেরি দে।
আরে নেওগা দশটা একবারে নেওগা।
কি বাস বরাক বরাক
না
হ্যাঁ
বরাক।
আমি কাল হয় এক সময়
কত রে দিবা একটু কউলি
এবারে বাংলা নে এবারে এবারে তোর এবারে তোর বাংলা নে
টিয়া দে তো কাটবাম।
যাইতেছি যা।
যাই যারা তো কাকা যাই ও আনে তো হল আয় বড়
এখন মারো সবকিছু তো কইছস, আর একটা জিনিস তো বাকি আছে।
কি
কথা হইতাছে টাকা পয়সা তো সব দিক দিয়ে কামাইছি, এখন যে আমি ফেসবুক পেজের আর ইউটিউবের টাকা কামাইতেছি এটি তো কইলি না, এটি ক, এই বিষয়ে কিছু ক।
নাই ধর টিয়া দেবো খাওয়ানি তো
তাইলে এতক্ষণ কি চাপা মারছস?
চাপা মারতাম কিয়া?
তাইলে
তোর
তুই ভবিষ্যৎ করি আলছস, তুই ফেসবুক থেকে টিয়া কামাইতে গেলে গিয়া
কে কামাইতে দাঁড়া ভাই হেরা কামাইব।
আহ তো এই ফেসবুকের টাকা ইউটিউবের টাকা দিয়ে আমি কি করব?
গেলা
তোদের মতো তোদের মতো গরিব মিসকিন যারা আছে তাদেরকে মিলায় তারা তোদের দুঃখ দেখে আমার তো
আমরা টিয়া ওই সব না
এই
আমার তো কষ্ট
করছে।
যে এই যে সেরিয়াল না পাঁচশো টাকা মামা না
লাগতেছে, তোদের দুঃখ তোদের দুঃখ দেখে তো আমার কষ্ট লাগতেছে।
এই যে সেরিয়াল না পাঁচশো টাকা করে রে
হ্যাঁ
আরে দুঃখ দুঃখ কষ্ট আছে তাহলে আজ খাওয়াই লাগে কিছু কইতার বিয়ে দশ টাকা খাওয়াইতাছি কইতার বিয়ে
খাওয়াইছি না,
এই এই যে ছয় বছর আগে খাওয়াইছ।
আজকে যাইস, আজকে আবার খাওয়াই।
কই যে কই যেত
আরে রাজীবপুর যা যাই
যা যা যা।
রাজপুর গেলে কি খাওয়াইবে?
তোরা যা খাইবি তাই খাওয়াই যা।
যা খাইবে তাই বলতে কি আর এনো কি আর বাড়ি ভাড়া লাগে।
হ্যাঁ, এখন মনে করেন দশ কথার এক কথা গাইস, এতক্ষণ ভিডিও করছি কোনো কথা বলছি না, বাট এখন একটা কথা না বললেই নয়। এই যে দুইজন লোক মানে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন আপনারা, ওরা ওরা সিরিয়াসলি না, আমি ফান করতেছি না, ওরা সিরিয়াসলি প্রচুর পরিমাণ মানে গরিব।
হ্যাঁ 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 ইয়েস।
এদের যে ছেলেটা বিবাহিত, এই ছেলেটা বিবাহিত করে নাই, করবো, বাট টাকার জন্য করতে পারতেছে না।
হ্যাঁ
আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন গাইস, প্লিজ আপনাদের সবার কাছে একটা ছোট্ট একটা রিকোয়েস্ট যে যে যা পারেন, আমি একটা বিকাশ নাম্বার দিয়ে দেবো, প্লিজ সাহায্য করেন, শুধুমাত্র এদের মুখের দিকে তাকায়া। প্লিজ প্লিজ এই দেখেন পেজটা চিনে রাখেন প্লিজ গাইস। গাইস এই ছোট্ট একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, আপনারা রাখবেন।
আর আমার দর্শকের কাছে আমার একটা রিকোয়েস্ট যে ভাই যা যা যাই করো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওইটা ওইটা সমস্যা নাই। এখন গাইস মনে করেন দেখেন হেল্প করতেছি, আর মনে করেন আমার কি উল্টাপাল্টা কথা বলছে, মানুষের হেল্প করা ঠিক না, তারপরেও আমার ওদের জন্য খারাপ লাগতেছে, আপনারা ওদেরকে হেল্প করবেন। হ্যাঁ আমি এইটুকুই চাই, আপনারা যে যা পারেন এক টাকা দুই টাকা পাঁচ টাকা যা পারেন আপনারা হেল্প করবেন, ঠিক আছে? ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।